মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে গেছে এখানে বগুড়া শিবগঞ্জ থানা রহবল গ্রামে 3600 ফিট ছাদ ঢালাই দেওয়ার সময় হঠাৎই খুঁটি মিস করে মারাত্মক লেভেলের একটা দুর্ঘটনা ঘটে গেছে। তাই জন্য আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। তো সবাই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।
এর নিচে আর কোনো লোক টোক আছে নাকি?
মূলত এখানে
লোহা দেখো।
দুইটা লোকের মারাত্মক লেভেলের ক্ষতি হয়ে গেছে, তার মাঝে একজন বয়স্ক মানুষ এখানেই ঢালাইয়ের তলে পড়ে মারাই গেছে আর কি। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? তো এখানে বিষয়টা ছাদ ঢালাই চলতেছিল 3600 ফিট ছাদ, হ্যাঁ, এখানে 3600 ফিট কাজ চলতেছিল। হঠাৎই কি যেন একটা সমস্যা হওয়ার জন্য লোকজনের কাছ থেকে জানতে পারলাম খুঁটি মিস করার জন্য মূলত এই দুর্ঘটনাটা ঘটছে, ঠিক আছে? এখানে করছে কি মিস্ত্রি, আপনার হলে গা 14-15 ফিট ছাদের উচ্চতা, ঠিক আছে, গোডাউন এরকম আর কিছু। তো সেখানে হয়েছে কি, খুঁটিটা আপনার ডাসা দিয়ে জোড়া দিচ্ছেন, জোড়া দিয়ে দিয়ে আপনার সারটি করছে, এই জন্য মূলত এই অবস্থায়। এই যে দেখেন আপনাদের মাঝে আমি সব কিছুই মূলত তুলে ধরতেছি, ঠিক আছে? তো যারা বিশেষ করে ভাই যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি হ্যাঁ যে কি সিস্টেমে এই কাজটি হইলো, ঠিক আছে? তো মূলত সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেখেন। এই যে কাজের অবস্থা, হ্যাঁ, আপনার একবারে নিচে আমরা শুনলাম যে নিচে যে দুইটা লোক ছিল, এরা মূলত তলে পড়ে গেছে, আপনার খুঁটি সেক দিচ্ছিল, ঠিক আছে? তো এরা তলে পড়তে পড়ার পর একটা বয়স্ক মানুষ একবারে নিহত হয়ে গেছে আর একজন মারাত্মক লেভেলের আহত, ঠিক আছে? তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। এজন্যই সবসময় আমি বলি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে সঠিকভাবে কাজ করে নেন, তাহলে কখনো এরকম দুর্ঘটনা হবে না, ঠিক আছে? এইটা বেশি বেশি বোঝার জন্য আজকে এই দুর্ঘটনাটা ঘটে গেল। তো এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। তো যারা এ বিষয়ে আরও ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। আগামীকাল ভিডিও এডিটিং করে আপনাদের মাঝে তুলে ধরবো আরও বিস্তারিত কত কি হয়েছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।